আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ডিজাইন অব স্ট্রাকচার 1, chapter number 7, উদাহরণ 1 নম্বর, ফ্লেক্সার সূত্রসমূহ ব্যবহারের মাধ্যমে সমস্যার সমাধান। ঠিক আছে, তো অধ্যায় 7-এর হচ্ছে আমাদের WSD পদ্ধতিতে সকল ম্যাথ। উদাহরণ 1 থেকে 3 পর্যন্ত তিনটা ম্যাথই একই। এখানে হচ্ছে অবিচ্ছিন্ন, সম্পূর্ণ অবিচ্ছিন্ন এবং পুরোপুরি অবিচ্ছিন্ন, এই তিনটা ম্যাথে দেওয়া আছে, তিনটা হচ্ছে একই নিয়মে। এখানে বের করতে বলা হচ্ছে বিমের আকার ও লোহার পরিমাণ। তোমরা যদি তিনটা প্রথম উদাহরণ, উদাহরণ 1, উদাহরণ 2 এবং উদাহরণ 3-এর মধ্যে যে কোনো একটা করতে পারলে তিনটা পাবা, ঠিক আছে। তো দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ 1 কি বলছে, একটি অবিচ্ছিন্ন আয়তকার বিমের মধ্যবর্তী স্প্যান দৈর্ঘ্য দেওয়া আছে 6.5 মিটার। বিমটির উপর নিজস্ব ওজন সহ প্রতি মিটারে 3000 কেজি লোড বিদ্যমান থাকলে নিচে তথ্যাদির ভিত্তিতে বিমটির আকার এবং লোহার পরিমাণ নির্ণয় করো। তাহলে বিমের আকার চাইছে আর হচ্ছে লোহার পরিমাণ চাইছে। ওকে, আমাদের এফ এস এর মান দেওয়া আছে 1400, এফ প্রাইম সি এর মান দেওয়া আছে 211, আর হচ্ছে এন এর মান দেওয়া আছে 10, ঠিক আছে। তো আমাদের কি বলছি, এখানে হচ্ছে বিমের আকার এবং লোহার পরিমাণ চাইছে। তো এই ক্ষেত্রে আমাদের হচ্ছে চারটা ধাপে ম্যাথটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো ডিজাইনের ক্ষেত্রে আমাদের ধাপগুলো খেয়াল রাখতে হবে এবং সূত্রগুলো মনে রাখতে হবে। প্রথম যে ধাপটা, এটা হচ্ছে আমার ডিজাইন লোড। তো এখানে ডিজাইন লোড, তাহলে মোট load equal W equal omega into L, এটা কিন্তু সূত্র। দেখো ওমেগার মান কিন্তু আমাদের দেওয়া আছে, নিজস্ব ওজন সহ, নিজস্ব ওজন সহ দেওয়া আছে প্রতি মিটারে 3000 কেজি লোড, 3000 ইন্টু আর এল এর মান হচ্ছে দেখো 6.5 মিটার, তাহলে কত আসে 19,500 কেজি। এটা হচ্ছে আমার ডিজাইন লোড পাইলাম। এখন হচ্ছে সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, ঠিক আছে, ধাপ 2। তাহলে পজিটিভ, সর্বোচ্চ পজিটিভ ও নেগেটিভ বেন্ডিং মোমেন্ট, যেহেতু বলছে আমাদের অবিচ্ছিন্ন, তাহলে একটি অবিচ্ছিন্ন যদি বলে অবিচ্ছিন্ন, সম্পূর্ণ অবিচ্ছিন্ন বা পুরোপুরি অবিচ্ছিন্ন, তাহলে আমাদের মোমেন্টের সূত্রটা একটু খেয়াল রাখতে হবে। ওকে, তাহলে M equal omega L square by হচ্ছে 12। তাহলে আমাদের ওমেগার মান এখানে কত 3000 ইন্টু এল এর মান হচ্ছে আমার 6.5 অল স্কোয়ার। ওকে, আর 12, তো 12 ঠিক থাকলো, ইন্টু হচ্ছে 100, 100 হচ্ছে আমরা সেন্টিমিটার নেওয়ার জন্য করলাম 100, তাহলে কত আসে 10,56,250 কেজি পার সেন্টিমিটার আসলো মোমেন্ট, বেন্ডিং মোমেন্টের মান, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের বিমের গভীরতা নির্ণয়। তো আমরা জানি কি বিমের গভীরতা নির্ণয়ের একটা সূত্র আছে, এটা হচ্ছে আমাদের D equal root over M by R B. Okay, তাহলে আমরা তো এম এর মান মোমেন্ট বের করলাম, আর হচ্ছে বি এর মান তো আমরা জানি, ঠিক আছে। বি এর মান আমাদের প্রশ্ন এখানে দেওয়া নেই, তাই হচ্ছে আমরা এখানে ধরে নিলাম, ঠিক আছে, বি সমান হচ্ছে 28 সেন্টিমিটার বিমের প্রস্থটা। ওকে, এখন হচ্ছে আমাদের আর এর মানটা এখান থেকে বের করতে হবে। তো আর এর সূত্র হচ্ছে আমাদের কি half into F C J K, ঠিক আছে। তো হাফ তো ঠিক থাকলো, আর এফ সি এর মানটা আমাদের দেখো, তাহলে এফ সি সমান কি লেখা যায় 0.45 ইন্টু এফ প্রাইম সি। প্রশ্নে আমাদের এফ প্রাইম সি এর মান দেওয়া আছে 211, তাহলে কত আসলো 94.95। এখন হচ্ছে আমাদের কে সমান, দেখো কে সমান লেখা যায় N by N plus F S ভাগ হচ্ছে এফ সি, ঠিক আছে। তাহলে এন এর মান আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে 10, তাহলে 10 বাই হচ্ছে 10 প্লাস এফ এস এর মানও দেওয়া আছে 1400 ভাগ হচ্ছে এফ সি এর মান হচ্ছে কত 94.95, ঠিক আছে, ইকুয়াল কত আসে 0.404। এবার হচ্ছে আমাদের জে এর মান বের করতে হবে, জে ইকুয়াল কি লেখা যায় 1 মাইনাস কে বাই 3, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের সূত্র মনে রাখতে হবে সব। তাহলে 1 মাইনাস, তাহলে 0.404 ভাগ হচ্ছে 3, কত আসলো 0.86।
তাহলে আমরা এখানে মানগুলো বসাবো, বসালে কত আসে 16.50 কেজি পার বর্গ সেমি। তাহলে আমরা এখানে হচ্ছে কি উপরে হচ্ছে আমরা এম এর মান বসাইলাম, আর এর মান বসাইলাম, এরপর হচ্ছে বি এর মান বসাইলাম, তাহলে কত আসলো আমাদের 47.80 সেন্টিমিটার। ওকে, তাহলে এটা আমরা কি 48 লিখতে পারি। এখন হচ্ছে আমাদের বিমের মধ্যে তো আমাদের কভারিং থাকবে নাকি, তাহলে কভারিং যদি ধরি 6 সেমি, তাহলে মোট গভীরতা তাহলে কত হবে দেখো তো, ডি ইকুয়াল 48 সেমি আমাদের পাইছি হচ্ছে কি, হ্যাঁ বিমের গভীরতা পাইছি হচ্ছে ডি এর মান 48, কভারিং যদি 6 নেই তাহলে কত হয় 54 সেন্টিমিটার। তাহলে বিমের আকার হচ্ছে আমার কি, তাহলে বি ইন্টু ডি। ওকে, তাহলে বি এর মান হচ্ছে আমাদের 28 সেমি, ডি এর মান হচ্ছে কত 48 সেমি। তাহলে আমরা হচ্ছে কি বিমের গভীরতা পাইলাম। এখন হচ্ছে আমাদের কি বলছে লোহার পরিমাণ নির্ণয় করতে হবে, ঠিক আছে, ধাপ 4-এ। তো লোহার পরিমাণ আমরা যদি টেনসাইল রডের ক্ষেত্রফলটা বের করি, এই সূত্রে আমরা কি জানি S equal M by F S JD. Okay, তাহলে এম এর মান তো আমরা হচ্ছে কি সর্বোচ্চ, এম এর মান হচ্ছে আমরা কি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্টে পাইছি 10,56,250। ওকে, তাহলে এফ এস এর মান হচ্ছে কত 1400 দেওয়া আছে, জে এর মান তো বের করছি 0.86, ডি এর মান হচ্ছে কত, ডি এর মান পাইছি হচ্ছে কত 48 সেন্টিমিটার। ওকে, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে 18.28 সেন্টিমিটার বর্গ সেমি। এখন যদি আমরা রডের সংখ্যা বের করতে চাই, বলছে কি লোহার পরিমাণ, এখন তো এটা আমরা হচ্ছে কি টেনসাইল রডের ক্ষেত্রফলটা বের করলাম, ঠিক আছে। এখন যদি আমরা বিমের মধ্যে 25 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করি তাহলে রডের সংখ্যা 18.28 ভাগ হচ্ছে কত, তাহলে যেহেতু 25 মিলি তাহলে আমার এ এস সমান কত আসে, এ এস সমান আছে পাই বাই হচ্ছে 4 ইন্টু ডি স্কোয়ার, তাহলে ডি এর মান হচ্ছে আমার 25 মিলিমিটার যেহেতু, তাহলে 2.5 সেন্টিমিটার নিব, ঠিক আছে। তাহলে আমরা এই রডের ক্ষেত্রফলটা পাবো, এটা হচ্ছে আমাকে ভাগ দিতে হবে, তাহলে কটা পাবো 3.73 টি, বা হচ্ছে এটা তো 3.73 রাখতে পারি না, ঠিক আছে, এই জন্য আমরা হচ্ছে কি এটা পূর্ণ সংখ্যায় নিব 4টা রড। তাহলে 25 মিলিমিটার ব্যাসের যদি আমরা 4টা ধনাত্মক ও ঋণাত্মক উভয় এলাকায় ব্যবহার করতে হবে। তো এই প্রথম একটা পাইলে হচ্ছে আমরা উদাহরণ 2 করতে পারবো এবং হচ্ছে কি উদাহরণ 3 করতে পারবো।